বাবা এই দুধটুকু খেয়ে নে বাবা নাও দুধ খেয়ে আমি বাইরে যাব জমিয়ে ফুটবল খেলা হবে সে কি রে এই বৃষ্টিতে ফুটবল খেলবি বৃষ্টিতে তো খেলার মজা না ভালো হবে না বলে দিচ্ছি বৃষ্টিতে ঠান্ডা লাগলে কি হবে বলতো দুধ খেয়ে ঘরে চুপটি করে বসে থাক প্লিজ মা বৃষ্টিতে ভিজে ভিজে খেলবো তুমি যাও মা তুমি তুমি ইমাজিন করতে পারবে না কি হয়েছে পানি আর বলছে দেখো না মামা বলে কি না এই দৃষ্টিতে ও মাঠে ফুটবল খেলতে যাবে যাবে তো যাক না ওদের ওইভাবে ভাবে আটকে বাকিschemaName ভাগনি জলে ভিজে রোদে পুড়ে তবে না মানুষ হবে আকে তেলে জলে মানু ওকে ছেড়ে দে খেলতে যেতে দে ঠিক আছে তুমি যখন বলছো তখন না হয় ছাড়লাম থ্রি চেল ফর ফোন করে দেখি

আমি তোদের খেলা কোথায় দেখতে যাচ্ছি না তো কিন্তু আমরা বলছি তুমি যাচ্ছ তুমি আমাদের বল ভরসা হ্যাঁ তোমার নাম শুনে সব আর কি ছেড়ে দেবে দেখো দেখ কেমন মাথায় চড়েছে দেখো একবার দাও দাও আরো প্রশ্রয় দাও ওরা তুমি রাগ করলে আগ্নি তে ছাটাটাতে এদের সাথে এদের খেলা দেখে আসি সত্যি আরো বটে তুমি বুঝলি ভাগনি তোদের থেকেও আমার টান এই নাতির ওপর নাতি কিছু বললে আমি না করতে পারি আবার দিকে দেখ আমার আরেক নাতি আমার নামে ওর মায়ের কাছে গিয়ে বলেছে যে আমি ওদের খেলা দেখতে যাচ্ছি যদি না যাই তাহলে পোল্টু মিথ্যাবাদী হয়ে যাবে আমি আমার নাতিদেরকে কিভাবে ছোট করি বল হুম বুঝলাম তো রাঙা মামা আজ কি খাবে বলো তো

এই, 나টাই বাড়ি থেকে ফোন এসেছে। দেখি কি বলে। হ্যালো, মুড়িলাল ভাই, তুমি কি আজ আমার বাড়িতে খাবার দিতে পারবে? রাঙা মামা তোমার কথা বলল। কি বলি বৌদি? লজ্জায় আমার মাথা কেটে যাচ্ছে। কেন? কি হয়েছে কি? দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তাতে আমার টিনের ছাদ হয়ে জল পড়ে, horekore তোয়তোয় করছে। আজ আমরা রান্নারটা বন্ধ রাখছি। ও মা ঘরের ভেতরে জল আহারে খুব কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আরে কি বলবো তিনজন মিলে ওই জল বাইরে ফেরছি ঠিক আছে ঠিক আছে কিছু চিন্তা করো না কি বললো মুড়ি লাল আজ দিতে পারবে না না বুড়া মামা ওদের ঘরে ভেতরে বৃষ্টির জল পড়ছে জল থই থই করছে একেবারে ওরা ঘরের জল বাইরে বার করছে তিনজন মিলে না খেলা कैंसिल আমরা এখন মুড়িলালের দেরাই যাব ওখানে গিয়ে আমরা মুড়িলালের পাশে দাঁড়াবো তুই এক্ষুনি ফোন করে সবাইকে বলেতে আমাদের প্রোগ্রাম একটু চেঞ্জ হয়েছে আচ্ছা ভাগ্নি তুই আজ চালে ডালে বানা আর ডবল ডিম ভাজা আমরা আজ মুড়িলালের বাড়িতে কাজ করতে করতে পিকনিক করব। খুব ভালো হয় রাঙা মামা মুড়িলাল কাকাদের খাওয়ার চিন্তা দূর হলো এবার চলো চলো আমি তাহলে বইটুর মাকেও ডেকে নি খুব ভালো কোথায় যাচ্ছেস খেলতে গেছে এই বৃষ্টিতে খেলতে যাচ্ছে তোদের কি মাথা খারাপ হয়েছে আরে এই বৃষ্টিতে খেলা হচ্ছে কি তুমি কি করে মাসি আরে কিছু না জানলেও চলবে কিন্তু বৃষ্টিতে খেলতে যাওয়া হবে না কিন্তু মাসি রাঙা দাদু সঙ্গে আছেন মানে রাঙা মামা রাঙা মামা তোদের সাথে ফুটবল খেলবেন নাকি বল ফোন আবার কি হলো কে জানে হ্যালো হ্যাঁ বল শোনো প্ল্যানটা বদলেছে আমরা মাঠে খেলতে যাচ্ছি না তাহলে তাহলে কোথায় যাব আমরা মুড়িডালের ডেরায় যাব কেন রে সেখানে কেন মুড়িডাল কাকার ঘরের ছাদ ফুটো হয়ে গেছে ঘরে একেবারে জল ঝুল করছে আমরা মুড়িডাল কাককে সাহায্য করতে যাব ওখানেই আমরা খাবো খিচুড়ি আর ডিম ভাজা সবার সাথে ফ্রেন্ডসটাও আসছে ওখানে গিয়ে কি হবে আচ্ছা ঘরে বসে বৃষ্টির গান শুনি আমি না রে মাছে বারণ করছে এই বৃষ্টিটাই বেরোবো না রাখছি কি বলল রে খেলা হবে না

আমরা দুজনে মিলে মুড়িলালদের সঙ্গে কথা বলবো এ কুড়ি এ কুড়ি হচ্ছে এ আমি আসছি না না ঠিকভাবে ভাবে জলটাকে টানা হচ্ছে না ঘরের কোনো কাজ না করলে এই হয় দেখ দেখ রেঞ্জ কি সুন্দর জলগুলোকে টানছে আমি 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 ঠিক করতে পারছি বলটু হচ্ছে না হচ্ছে না আমি দেখিয়ে দিচ্ছি তারা আমি ভাবতেই পারছি না দাদু যে আপনারা এইভাবে আমাদের পাশে এসে দাঁড়াবেন মানুষ মানুষের পাশে দাঁড়াবে না তো কারা দাঁড়াবে আপনি নিয়েছো মুড়িলাল আমার নাতিদের মুখে কথা আটকে আছে জিজ্ঞেস করলেই উত্তর পাবে মুড়িলাল ছাদটাকে এবার জল ছাদ করে নাও দাদু এবার আপনি বলুন আমরা অনেকবার বলেছি বলে বলে এই মুখে একবারে ফেনা উঠে গেছে আমি জল ছাদ করে নেবো ইতো ভাবলে কি ভয় লাগে কেন ভয় লাগে কেন দেখছেন তো ওই সব ধান্দা আমরা ছেড়ে দিয়েছি এখন এটাই আমাদের রুজি রুটি ব্যবসা বন্ধ থাকলে খাবো কি আর খাবো কি ঠিক তো কথা তুমি বলছ আমাদের আমাদের এইভাবেই চলতে হবে আচ্ছা অন্য কোন কাজ করতে পারে না ওখানে মন্দ বলিছিwidetilde কারমা কথা আঙ্কেলের কাছে কথাটা বলতে হবে ঠিক আছে আমি আজকেই কথা বলবো একটা কথা বলছি শোনো তোরা ঘরটাকে ভেঙে দোতলা কর নিচের তলায় রান্নাবান্না করবি আর উপরের তলায় থাকবি জায়গাটা বেশ বড় আছে গুছিয়ে প্ল্যান করে কাজ করলে ভালো হবে আমরাও এসে গেছি তুই ভাই মেরি একদম থাকতে পারলাম না এই সমাজ সেবার গন্ধটা এখানে এখানে ওদের ঝুর করে টেনে নিয়ে এলো রে তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি বাপু সমাজ সেবার গন্ধ না কিসের গন্ধ সেটা একটু পরেই জানতে পারবো তুই নাকি গন্ধটা বড তে গেল আর আমার এখানেই সন্দেহটা জোরালো হলো এর মধ্যে কিশের গন্ধ পাস তুই রেmatches আসতে গন্ধ ওড়া থাম ওড়া যখন এসেছে ওরাও কাজ করবে ওহহহ ওহহ মুড়ি লাল আমার খুব খুব কষ্ট হচ্ছে আগে থেকে বলেছিলাম যে মুড়ি লাল আমিও তো তাই বলছিলাম যে এই টিনের ছাদ সরিয়ে পাকাত ভাবে ছাদ করে নাও আর ঘরটাকে তোতলা করে নাও

ঘরে পলিথিনের চাদর আছে কিংবা মোটা প্লাস্টিক আছে আছে আর করছি তাহলে কবে থেকে মাঠে নামছি দাদু ও হঠাৎ করে মুড়িলাল কাকার মাঠে নামতে গেল কেন নাড়ু গুলো ফুটবল খেলা শেখাবে এই পাটি বিচ্ছু বড় দেখ ছাত্র কি রকম ভাবে কথা বলতে হয় সেটা জানিস না আর রাঙ্গা বাবু বিশাল নাচি করেছেন যারা ঠিকমতো কথাই বলতে পারে না ওটা আমার ব্যাপার বুঝেনে

এখন ওই জল পড়ার শব্দ ছাড়া আর কোনো কিছুই কানে আসছে না হয় তোমরা এসেছ তাই এত তাড়াতাড়ি ঘরের জলগুলো সরে গেল এবার ছাদের পুটো বন্ধ হলে আমাদের ষোলো কলা পূর্ণ হবে

ওই প্লটটা পেলে ওখানে বেশ কয়েকটা ফ্ল্যাট তৈরি করে বিক্রি করা যায় যেমন করে হোক মূল ডালকে রাজি করাতেই হবে মেশমশাই রাজি করাতেই হবে আমাকে একটু ভাতে দাও সব কাজটা এই রাঙা দাদু এসে কমপ্লিট করে দিল আজ রাতে ওদের দেরায় একবার জন গিয়ে বেশ ভালো করে বুঝান ঠিক আছে

করম করম খিচুড়ি আর ডিম ভাজা খেতে কোন কষ্ট হবে না খাবো না ছয় প্লেট সাজিয়ে খিচুড়ি পরিবেশন কর আহ আজ জমিয়ে খাবো সবার সাথে আহ জুমী তুই আজকের দিনটা অনেকদিন দিন মনে থাকবে সবকিছু আমাদের রাঙা মামার জন্য হয়েছে আই কি ফর রাঙা মামা

আসলে বলি বড় বাবু আয় আয় খুব বিপদে পড়ে গেছি বড় বাবু চাঁদ দিচ্ছে কোলালী যা আমাদের খেদায় এসেছিল বারবার করে চাপ দিচ্ছে যাতে করে আমরা এই জমি কাদের হাতে তুলে দিই কোনোভাবে কোন ভাবে কি কোলালী জাদু আর ভৃত্তির গিন্নিকে থামানো যায় কর্মকর্তা বাবু কি করি বলন তো এত অদ্ভুত সমস্যা। ওালি বাবু কাজ কর। তোরা রাঘা মামা কাছে যা। উনি তোদের একটা ঠিকঠাক আইডিয়াত দিতে পারবেন ই কোনো ক্রাইম ঘটলে আমরা যাবো। ক্রাইম না ঘটলে কিছু তো করতে পারবো না। এসো তোলো। নাতে রাঘা দাদু। এই, ওলাই কলিয়া। ঠিক বলছেন কর্মকর্তা বাবু। চল, রাঘা লাদুড় গসি

আমি 100 200 দেব। এই দেখো মুড়িলাল তাকতবার چلا তোমার সঙ্গে দেখা করতে এসেছে। আরে বাশ চিন্টি, তুই পাঠিয়ে দিলে আজ থেকে তোকে এক কই না চিন্টি বলে ডাকবো। বলো মুড়িলাল কি ব্যাপার? খুব বিপদ। কাল রাতে এক কোলি দাদু এসেছিল। আতে ওই মিত্তির মেনা দিচ্ছে জমিটা নেব বলে খুব লোভ দেখাচ্ছে। একটা কিছু করে এটা যায় না। আরে